সুপ্রিয় দর্শক, Piya Shankar lifestyle YouTube channel এবং শঙ্কর দাস ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা দেখছেন আজকের ব্লগ এসি ব্লগ। আসলে মানুষ শ্মশান ব্লগ, রেশন ব্লগ, অনেক কিছু ব্লগ তৈরি করতে থাকে। তো আজকে আমার ঘরে অনেক দুই বছর হলো এসিটা এনেছি, তো ওয়াটার সার্ভিসিং হচ্ছে, কিভাবে হচ্ছে তা আমি ভিডিও দেখাচ্ছি এবং গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এসি মেকানিকের নাম্বারটাও আমি ভিডিওতে দিয়ে দিচ্ছি। তাহলে চলুন শুরু করা যাক।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
প্রত্যেক রায় সন্দীপ নম। আমরা আমার এই মেকানিক বাইকের নাম্বার দিয়ে দেবো, আপনারা যারা এসি ফ্রিজ ইত্যাদি কাজ করাবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমাদের ধর্মনগরের যারা বিশেষ করে তারা যোগাযোগ করতে পারেন। আপনার ডেসক্রিপশনে বা ভিডিওতে আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি। তাছাড়া আজকে আপনারা দেখে নিন কীভাবে করে একটা এসিকে ওয়াটার ওয়াশ অর্থাৎ ওয়াটার সার্ভিস করা হয়, যেটাকে পুরোপুরি করে ঢেকে দেওয়া হয়েছে, ভালো করে এটাকে ঢেকে দেওয়া হয়েছে। এটা একটা সুন্দর সিস্টেম। আমি তো ভেবেছিলাম তো পুরো ঘরটাই ইয়ে হয়ে যাবে, ভরে যাবে, কিন্তু এটা একটা খুব সুন্দর। ও এটা এটার মধ্যে ফিটিং হবে। জল কি লাইন ওই ঘর থেকে আনতে হবে নাকি?
হ্যাঁ, বাকি করে দেবো।
দেখে নিন কিভাবে কি করতে হয়। সব দেখাবো না, সব দেখালে আপনারা সব শিখে নেবেন। আপনারা সন্দীপ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যত এসি যে কোনো কোম্পানির এসি ফ্রিজ, ঠিক আছে না, কোনো সমস্যা নেই। ধর্মনগরে আসলে
ওয়ারেন্টি ওয়ারেন্টির ভিতরে গোদরেজ আছে, গোদরেজ।
ওকে, যদি ওয়ারেন্টির ভেতরে থাকে তাহলে গোদরেজ কোম্পানি যে কোনো এসি ফ্রিজ হবে, আর যদি ওয়ারেন্টি ছাড়া হয় তাহলে যে অন্য যে কোনো কোম্পানির হবে, জানেন। ওকে, তো ভাই গান টান নিয়ে রেডি হয়েছে, এখনই গুলি করবে। তো এখানে যে ভাইটা কাজ করছে ওর নাম্বার আমরা দিয়ে দেবো, আপনারা ধর্মনগরে যারা আছেন যোগাযোগ করতে পারেন। এসি ফ্রিজ যে কোনো ধরনের আপনাদের কোনো কিছু সমস্যা হলে ভাইয়ের কাছ থেকে আপনারা সারাতে পারবেন। বন্ধু, ভিডিও দেখতে দেখতে একটা সুন্দর হাসির গল্প মনে হয়ে গেল, তো আপনাদের সাথে শেয়ার করছি। গল্পটা শুধু হাসির গল্পই, অন্যভাবে নেবেন না। একবার দুই বন্ধু ছোটোবেলা থেকে পড়াশোনা করে একজন হয়েছে ডাক্তার আর একজন ছোটোখাটো ব্যবসায়ী। তো ছোটো ব্যবসায়ী সবসময় চিন্তা করছে যে আমি ডাক্তারকে কিভাবে জব্দ করা যায়, মানে খুব ক্লোজ ফ্রেন্ড, তো কথায় কথায় কমেডি করে, ফানি করে, ফান করে। তো একবার ওর কনস্টিপেশনের প্রবলেম হয়েছে, তো ও ভাবলো যে বন্ধুর কাছে যাই। বন্ধুর কাছে গিয়ে বলল যে বন্ধু, আমার তো টয়লেট হচ্ছে না, প্রচণ্ড শক্ত হয়ে গেছে। তো বন্ধু বললো কেমন শক্ত হয়েছে রে? তো ডাক ও বলল যে বন্ধু, মনে কর তুই দাঁত দিয়ে কামড়ে ভাঙতে পারবে না।
একথা শুনে ডাক্তার বন্ধু খুব রেগে গেল এবং তারপর রেগে তাকে বলল, মনে মনে বললো যে তোকে এমন ওষুধ দেবো তুই টের পেয়ে যাবি, ডাক্তারের সাথে ফাজলামি। তখন সে কী করলো, তখন এমন মানে একটা ওষুধ দিয়ে দিল। এবার তো একদিন দুদিন পরে, একদিন পরেই আবার ওই অসুস্থ বন্ধুটা আবার দৌড়ে গেল বন্ধু ডাক্তারের কাছে, গিয়ে বলল, বন্ধু কি এমন ওষুধ দিয়েছিস, এখন তো এমন মানে পাতলা হয়ে হচ্ছে যে আমি কি বলবো। তখন বন্ধু এসে বললো, কি বন্ধু কেমন পাতলা হয়েছে এখন টয়লেট? ও বলে কি, ডাক্তার বন্ধুকে বলে, বন্ধু মনে কর তুই মুখে নিয়ে কুলকুচি করতে পারবি। মজার গল্প। যাই হোক, এসি আমি কাউকে এসি লাগানোর জন্য প্রমোট করছি না, আমরা গাছ লাগানো আমাদের প্রয়োজন, কিন্তু দুর্ভাগ্য আমরা গাছ কাটছি আর গাছ কেটে ঘরবাড়ি বানাচ্ছি, বিভিন্ন নিজের প্রয়োজন মেটাচ্ছি। কিন্তু এই যে গরমটা বাড়ছে বন্ধুরা, এই বছরের গরম তো প্রচণ্ড গরম,
देखा आपने लापरवाही का नतीजा है।
তো সেই গরমে নিজে বাঁচিয়ে রাখার জন্য আপাতত এসি লাগানো হচ্ছে বা এসি দিয়ে কাজ চলছে, কিন্তু গাছ না ছাড়া উপায় নেই বন্ধুরা। তো আমরা সবাইকে, আমরা যা ভিউয়ার আছে, যা দর্শক আছে, সবাইকে বলবো যে গাছ লাগানোর জন্য বাড়িতে একটা দুটা গাছ, বড় বড় গাছ, যে কোনো সময়ে আপনি গাছ লাগান, পরিবেশকে বাঁচান, এবং আমরাও গাছ লাগিয়ে আমাদের ভিডিওর মাধ্যমে অনেককে উৎসাহিত করব। যদি বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে একটা লাইক এবং চ্যানেল নতুন আসলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে ঢং করে বাজিয়ে দেবেন। তো ততক্ষণের জন্য বিদায় নিলাম।